প্রথমে মা বাবাকে গুলি, তারপর নিজের গলায় গুলি করে আত্মঘাতী হওয়ার চেষ্টা জঙ্গলমহল ব্যাটালিয়নের সাব ইন্সপেক্টর জয়দীপ চ্যাটার্জির। বাবা মাকে গুলি করে নিজেও আত্মঘাতী হওয়ার চেষ্টা সাব ইন্সপেক্টরের। জানা গিয়েছে, বাবা মাকে গুলি করে নিজেকেও গুলি করে জয়দীপ চ্যাটার্জি নামে জঙ্গলমহলে কর্মরত সাব ইন্সপেক্টর। এদিন ভোর পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটে। বাবা মাকে ঘরেই গুলি করে সাব ইন্সপেক্টর জয়দীপ, তারপর নিজের গলার কাছে গুলি করে সে। আশঙ্কাজনক অবস্থায় তিনজনেই ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি বলে জানা গিয়েছে। আদতে কনস্টেবল জয়দীপের বাড়ি আসানসোলের বামুনপাড়া গ্রামে। জয়দীপ চ্যাটার্জি নামে ওই সাব ইন্সপেক্টরের জঙ্গলমহল ব্যাটালিয়নের ঝাড়গ্রাম জেলার চার্জে ছিলেন। ঝাড়গ্রাম জেলায় জঙ্গলমহল ব্যাটালিয়নের এসআই এর দায়িত্বে ছিলেন তিনি। জানা গিয়েছে, আজ ভোর রাতে ডিউটি থেকে বাড়ি ফিরে নিজের সার্ভিস রিভলভার দিয়ে প্রথমে মা ও বাবাকে গুলি করে সে, তারপর নিজেই নিজেকে গুলি করে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে। গুলির আওয়াজ পেয়ে প্রতিবেশী ও বাড়ির মালিক ছুটে আসেন। তারা এসে দেখেন হাড়হিম দৃশ্য, ঘরের মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে সবাই। খবর দেওয়া হয় পুলিশকে। পাড়ার লোকেদের কাছ থেকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। গুরুতর আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করে ঝাড়গ্রাম হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘর থেকে একটি সুসাইড নোটও উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, বাবা দেবব্রত চ্যাটার্জি ও মা শম্পা চ্যাটার্জিকে নিয়ে কোনো একটি মানসিক অশান্তিতে ছিলেন ওই সাব ইন্সপেক্টর। তার থেকেই সম্ভবত এই পরিণতি।